হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আমি মিষ্টি বৌদি, আমার চ্যানেল অনেক অনেক স্বাগত আর বুক ভরা ভালোবাসা নিয়ে বন্ধুরা। তো চলো এখন আমি ঘুম থেকে জাস্ট উঠছি, আমাকে দেখতেই পাচ্ছ পুরো হাই তুলতে তুলতে গা ভাঙতে ভাঙতে উঠে আসছি। চুলটা আসলে চুলটা এত বিরক্ত করে না, মানে কি বলবো, গিজ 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 করে। আর গরমটা তো প্রচণ্ড গরম পড়েছে, আর ঘুম থেকে উঠে দেখি মানে রোদে পুরো একাকার হয়ে আছে, কারণ এত রোদ উঠেছে সকাল থেকে, মানে কি বলবো তোমাদেরকে, প্রচণ্ড। আমি তো মানে ঘুম থেকে উঠে বাইরের দিকে তাকাতে পারছি না, এতটা পরিমাণ রোদ্দুরটা উঠেছে। আমি শুধু পর্দাটা সরিয়ে শুধু একটু দেখে নিলাম, ওরে বাপরে রোদ দিয়েছে। আর আমি ঘুম থেকে উঠছি এখন সাড়ে ছটার মতো বাজে। তো চলো চুলটাকে আমি দেখতেই পাচ্ছ, চুলটাকে আমি গোটাচ্ছি, মানে এত বিরক্ত লাগছে কি বলবো তোমাদেরকে। এই সামনের কুচো চুলগুলো কেটে না আরও বেশি মানে অসুবিধার মধ্যে আমি পড়ে গেছি, একদম মানে বিরক্ত, যাকে বলে বিরক্ত। আর হাতে করে ব্রাশ নিয়ে একদম উঠে আসলাম আমি। তো চলো কলপাড়ে যাই, একটু কলপাড় দিয়ে জলটা নিয়ে আসি, আর মুখেও জল টল দিতে হবে, কারণ ঘুম থেকে উঠে আমি একটু মুখে জল না দিলে না আমার হয় না। আমি ঘর থেকে মুখে জল দিয়েই বেরোই অনেক সময়, আসলে একটু চোখগুলো না হলে না সে কীরকম একটা হয়ে ওঠে আর কি, ওই জন্য। তো যাই হোক চলো আমি ব্রাশটা করে নিই। আর ব্রাশ করতে করতে আমি এদিকে দেখছি কি একটা মোটর ভ্যান আসছে, মানে ওইখানে কাদের কল বসাবে, যাই হোক আসছে আর কি। আওয়াজটা দেখো, আমি শুধু ক্যামেরা অন করার সাথে সাথেই না আমি ভাবি মানে যে যেখানে থাকে মনে হয় সে সেখান থেকেই হাজির হয়ে যায়। যাই হোক রাস্তার ধারে ঘর, রাস্তা দিয়ে তো লোকজন যাবে, আওয়াজও হবে, ওইসব স্কিপ করে যাও তোমরা। আর আমিও যেমন অ্যাডজাস্ট করে আছি, তোমরাও অ্যাডজাস্ট করে আমার ভিডিওটা দেখে নাও, কি আর করা যাবে বলো, মানুষ থাকলে তো হই হাই চেল্লাচিল্লি অনেক কিছু হবে। তো যাই হোক চলো, আর ব্রাশটা আমি করছি দেখো। আর আজকে আছে বাপের বাড়িতে পুজো, জানো তো, তো বাপের বাড়ি পুজো আছে, জানি না কি হবে, যেতে পারবো কি আদৌ পারবো না। আর যদি যাই অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করব, আর না শেয়ার করে তো আর আমি চলে যাব না বলো, তো অবশ্যই শেয়ার করব। আর এদিকে চলো আমি ব্রাশ তো করছি, আমার না সকালবেলা উঠে না আমার খুব ভাল লাগে বসে বসে একটু ব্রাশটা করতে। তো যাই হোক আমি ব্রাশ করছি এখন বসে বসে। আর হচ্ছে তোমার ভাবছি যে সকালবেলার আজকে কি রান্না বান্না হবে, আজকে যাই হোক বাপের বাড়ি যাবো, রান্না বান্না কিছুই করবো না, তো সেই জন্য আর অতটা চাপও নেই। না হলে আমি ঘুম থেকে উঠে আগের ভাগে রান্নাটা বসানোরই চেষ্টা করি, কারণ ভাতটা হতে হতে আমার এদিকে বাকি আদার্স যেই কাজ বাসি কাজকর্মগুলো থাকে সেগুলোও হয়ে যাবে। তো সেই জন্য আমি এখন মনের চোখে বসে বসে এখন ব্রাশটাই করে করে নিলাম। চলো ব্রাশ করা আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, তার জন্য আমি চলে গেছি কলপার ধুতে মুখটা। আর এদিকে দেখো আমার মাথার উপরে যে সজনে গাছটা হয়েছে, গাছটা কি সুন্দর গজিয়েছে, পুরো ঝাবড়ি ঝুবড়ি হয়েছে। আসলে বরমশাই কেটে দিয়েছিল গাছটা, ওই ডাঁটা হয়ে যাওয়ার পরে একটু কেটে দিলে না গাছের পাতাগুলো বেশ সুন্দরভাবে মানে নতুন করে গজায় আর কি। তো ভালো হয়েছে বেশ গাছটা, এবারের গাছটা দেখছি খুব ভালো হয়েছে। আগেও গাছ লাগিয়েছে অনেকবার। আর এই গাছগুলোতে প্রচুর পরিমাণ পোকা আসে গো, মানে সে শুঁয়ো পোকাগুলো হয় না, পুরো ঘর ভর্তি হয়ে যায়, জামা কাপড়ে অনেক সময় লেগে যায়, লেগে গেলে গা হাত কুটকুট করে, আবার জামা আবার অনেক সময় চু এত চুলকায় মানে ঘাও হয়ে যায়। তো যাই হোক চলো আমার মুখটা ধোয়া হয়ে গেলো। আর আমাকে কী বিচ্ছিরি লাগছে আমি নিজে নিজে বুঝতে পারছি, কিন্তু বুঝতে পারলেও আমার কিছু করার নেই, যেহেতু চুলগুলো কাটা হয়ে গেছে, আমার নিজেরই খুব বিরক্ত লাগছে। আর আমি গেলাম হাঁটতে হাঁটতে ওইদিকে, মানে ওই জায়ের ছেলে মেয়েগুলো একটু বসে আছে, আমি আর দেখতেও গেলাম যে ওই লোকগুলো এ আসলো তো আর গেল না, আমার এখানে দাঁড়িয়ে আছে, এখানেই আশেপাশে বাড়িরই কল হবে। তারপর দেখি হ্যাঁ আমার বাড়ির দুটো বাড়ির পরে ওখানে তোমার কল বসাচ্ছে। যাই হোক এখন যা কলের অবস্থা, সাবমার্সেল না বসালে হবে না, সবারই বসাতে হবে আস্তে আস্তে করে। আর আমাদের দেখি কেমন ভগবান যদি দিন দেয় কোনো দিন অবশ্যই বসাবো। আমাদের একদমই বসানো খুবই দরকার, একদমই অবস্থা কলের খুবই খারাপ, একদম জল ওঠে না। কিন্তু তারপরেও এখন পয়সা কড়ির খুবই টান, এখন অবস্থা প্রচণ্ড পরিমাণে খারাপ, মানে যে বসাবো হবেই না এখন, একদম এই মুহূর্তে হবেই না। তো পরের বছর চেষ্টা করব যে করার। আর চলো মুখটা ধুয়ে চলে আসলাম, আসার পর আমি মুখ হাতটা একটু মুছে নিলাম, আর রান্নাঘরটা একটু ঝাঁট দিয়ে দিলাম। না রান্নাঘরটা না পরিষ্কার করলে না চাটা খাওয়া হবে না। আমি এটাই ভেবেছিলাম আগে ঝাঁটপাট দিয়ে নেবো, রান্নাঘর পরিষ্কার করে নিয়ে তারপরে চা বসাবো আর ইয়ে মুখটা ধুতে যাব। কিন্তু তারপরে দেখলাম না, আগে মুখটা ধুয়ে একটু বসে বসে কোমরে ভীষণ ব্যথা করে, তার জন্য একটু বসে যাই আমি, বসে তারপরে উঠে কাজ বাজগুলো করি। যাই হোক চলো এদিকে আমার ঝাড় পাট দেওয়াও হয়ে গেল, আর ঘরটা রান্নাঘরটাই পরিষ্কার করলাম। ওই ঘরে যেহেতু গাড়ি টাড়ি ঢোকানো, এটা ওটা চেয়ার টেয়ার অনেক কিছু ঢোকানো থাকে, তো বিরক্ত লাগে প্রচণ্ড পরিমাণে ওই ঘরটা। ঘুম থেকে উঠে বড়মশাই ওদিকে বেরই করবে না, সেই জন্য আমার খুব বিরক্ত লাগে। আর কি বলবো, রোজ রোজ এক কথা বলতে ভালো লাগে না। ঘুম থেকে উঠে বাইরে চলে যাবো, ওই যে সেদিন বললাম মাগিদের মতো গল্প করতে চলে যায় মেয়েগুলো, যেমন মেয়ে ছেলেরা দেখবে গল্প পেলে আর অল্পই ছাড়ে না, ও তেমন ঘুম থেকে উঠে এখন ওর স্বভাব হয়ে গেছে রোজই চলে যায়, একবার এখানে একবার ওখানে। ঘরের যে জল আনতে হবে বা ঘরের কোনো টুকটাক যদি কাজ থাকে সেগুলো করতে হবে, সেই সব দেখাশোনা বাদ দিয়ে ও ওই সব ঘুম থেকে উঠবে সোজা চলে যাবে, এখানে একবার গল্প করতে ওখানে একবার গল্প করতে। যাই হোক চলো ঝটপট দিয়ে ঘর তো পরিষ্কার করে ফেললাম। আমি এবার এত পরিমাণ আমার হেঁচকি উঠছে আমি জানি না, আজকে ঘুম থেকে উঠে আমি ভাবলাম এমনিতেও আমি গরম জল খাই হালকা করে লবণ দিই দিয়ে, তারপরে গরম জলটা খেলে না মানে পেটটা বেশ ক্লিয়ার থাকে, ভালো থাকে, তার জন্য আমি গরম জল খাই। আর আমি আজকে আরও একটু বেশি করেই খেলাম, আগ্রহ কেন বলো তো, হেঁচকি উঠে যাচ্ছে ঘুম থেকে উঠে দেখি।
এত পরিমাণ হেঁচকি উঠছে, আমার বিরক্ত লাগছিলো নিজেরই। তার জন্য আমি চলে গেলাম জল ভরতে গ্লাসে। আর এক হাতে কি গ্লাস আর কল খোলা হয়, তবুও চেষ্টা করলাম, দেখো চেষ্টা করলে কি না হয়। হ্যাঁ, আমার এক গ্লাস জল ভরা হয়ে গেছে আপাতত। এখন আমি এখানে বসে খুব বেশি গরম করবো না, যেটা মানে আমি খেতে পারবো সেই টাইপের একটু গরম করব, তারপরে লবণ দিয়ে এসে খাবো। আর শুধু জলটা খেলে না সকালবেলা খালি পেটে প্রচণ্ড পরিমাণ গা পাক দেয়, তার জন্য আমি হালকা করে একদম এক চিমটে মতো লবণ নিই, দিয়ে ওর মধ্যে দিয়ে দিই। কী করবো, না হলে তো শুধু আর দেখো আমি কতটুকু নিয়েছি, অল একদমই অল্পটুকু নিয়েছি। আর শুধুতে একদমই ভালো লাগে না, জল তো খেতে ইচ্ছাই করে না, জোর জবরদস্তি খেতে হয়, কিন্তু জল না খেলে কি আর হবে। তো চলো এদিকে দেখো আমার জলটা আমি হাত ডুবিয়ে দেখলাম যে একটা হ্যাঁ আঙুল ডুবানো যাচ্ছে, আঙুল ডুবানো যাচ্ছে মানে আমি জলটা খেতে পারবো। তো সেই জন্য আমি জলটা গ্লাসের মধ্যে নামিয়ে নিলাম। চলো এবার জলটা খাওয়া যাক। জলটা ভালো গরম হয়ে গেছিলো, আমি আঙুল ডুবিয়ে দেখলাম অতটা বোঝা যায়নি, কিন্তু মুখে নিয়ে দেখছি প্রচণ্ড গরম। তো আস্তে আস্তে করে ওটাকে আমি খাচ্ছি। আর তারপরে ভাবলাম না এরমভাবে খাওয়া যাবে না, পুরো ঢক ঢক করে খেয়ে নিতে হবে। একটু ঠান্ডা জল মেশায় আমি দু ঢোক খেয়েছি। খাওয়ার পরে আমি কী করলাম বলো তো, ক্যামেরাটা অফ করে দিয়ে পুরো একদম আমি পুরো জলটা নিলাম গ্লাস ভরে দিয়ে ভালো করে জলটা একদম এক গ্লাস ভরে নিলাম। তারপরে গিয়ে তোমার আমি খেয়ে নিলাম জলটা, কারণ খালি পেটে বেশি জল খাওয়া যায় না, বেশি জল খেলে প্রচণ্ড পরিমাণে গা পাক দেয়। তারপরেও আমি ভাবলাম না জলটা আজকে খেতেই হবে, কারণ হেঁচকিটা কমছে না, ওই জন্য আমি এই দু তিন ঢোকের মতো ওই গরমটাই খেলাম। খাওয়ার পরেই আমি হবে না, দূর এইভাবে জল খাওয়া হয় নাকি, খাচ্ছি জলটা খাচ্ছি। আর ওদিকে ওরা অনেক সকালে কাজে আসে, আমি তাই জানলা দিয়ে দেখছি, মানে ঘরটা দেখতে দেখতে অনেকটা মানে দেয়ালগুলো উঠে গেল। আমি সেটাই দেখছিলাম যে মানে যদি টাকা থাকে তো ঘর বাড়ি করতে বেশিক্ষণ লাগে না। এই যে আমার জল খাওয়া হয়ে গেছে, এখন এসেছি বাসি বাসনগুলো নিয়ে। এগুলো সব রাতের বাসন ছিল, বর কালকে রুটি করেছিল, রুটি না মানে ওইগুলোকে কী একটা বলে পরোটা টাইপের মতো ভেজেছিল। যাই হোক রুটি পরোটা যা হবে হবে, খেয়ে তো নিয়েছি, রাত তো চলে গেছে। আর অল্প একটু চিকেন রেখেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম আগের ব্লগে যে অল্প একটু চিকেনটা থাক, কাল মানে রাত্রেবেলা হয়ে যাবে, না হলে কালকে করে দেবো। তো ওই চিকেনটাই ছিল, ওইটাই আলু দিয়ে মানে কষা কষা করেছিল। আর তোমার এদিকে রুটি করেছিল, রুটি ওই যে বললাম রুটি পরোটা দুটো মিশিয়েই, যাই হোক চলো। আর এইগুলো আমি কলপারে এখন নিয়ে যাচ্ছি বাসনগুলো। দেখো কলে কলতলার অবস্থাটা দেখছো কী অবস্থা, সে যতক্ষণ না আমি পরিষ্কার করবো ততক্ষণ পরিষ্কার হয় না করা। আমার ঘরে আমার ঘরে কেউ থাকে না, আমি বলেছি না আগে যে আমাদের ঘরে কেউ থাকে না, পরিষ্কার যদি আমি যদি করি তাহলেই হবে। ড্রেনটার অবস্থা দেখেছো, আমি সময় যখন পাই করে দিই, আর যখন সময় পাই না তখন আর কি করবো, এভাবেই চলতে থাকে। ওই দেখো ড্রেনের অবস্থা দেখো কি একদম বাজে একটা হয়ে আছে, দেখলে ঘেন্না লাগবে, মানে কুকুর ঠেঙালেও হাঁকবে না বোধহয়। কুকুরটা এখানে ওখানে হেগে বেড়ায়, কিন্তু এখানে আসলে কুকুর আর হাঁকবে না, কুকুরেরও হাগা বন্ধ হয়ে যাবে। তো চলো এগুলো জল দিয়ে ভিজাতে দিই, কারণ এগুলো দেখো রাতে তো সারা রাত পড়েছিল আর শুকিয়ে পুরো কাঠ হয়ে গেছে। ওই জন্য ওই বাসনগুলোকে আমি একটু হচ্ছে জলে দিতে আসলাম, জলে দিয়ে যাই, তারপরে তাহলে একটু ভিজে গেলে মাজতে সুবিধা হবে, তাই না? তো চলো আর অল্প জল ভরে দিই। এই বাসনটাতে তো হচ্ছে বেশি আটা মেখেছিল, একদম চিপকে ধরে আছে পুরো। আর অল্প অল্প করে এবার ভিজতে থাকুক। আর আমার এদিকে আমার এখানটা দেখে এত পরিমাণ ঘেন্না লাগছে, মানে কি বলবো তোমাদেরকে। চলো ভাত দুটো বসিয়ে দিই, না হলে তো আবার মানে আমি ওই দোকান চলে যাব, কাজে কাজে যাওয়ার কথা বলছি। দোকান বললে মনে হয় নিজের দোকান, নিজের দোকানে একটা ফিল হয়, কিন্তু আসলে জীবনেও আমরা নিজের দোকান বানাতে পারবো না আর কাজ করতে পারবো না। তো চলো যাই হোক, কাজ তো কাজই, যেই কাজই হোক কাজের আর ছোটো বড় হয় না। অল্প করে চাল নিয়ে নিলাম, কারণ দুপুরটাই খাবো। ওই যে বললাম বাপের বাড়ি যাবো, আজকে পুজো আছে, তো বাপের বাড়িতে আজকে পুজো আছে, তার জন্য অল্পই চাল নিলাম। তো পুজো দেখতে যেতে হবে, পুজো দেখতে মনে হয় পাবো না যেতে, কারণ পুজো ততক্ষণে হয়ে যাবে, কারণ পুজোটা হয় সকালের দিকে। আর এদিকে দেখো চাল তুলে দিয়েছি, চাল তুলে মানে চাল একবারে ধুয়ে নিয়ে এসে গ্যাসের মধ্যে বসিয়ে দিই গামলা ভরে। আর এদিকে দেখো আমি একটু নেড়ে দিলাম, যেহেতু জলটা হালকা তেতে গেছে তো, আলু ছাড়িয়ে দিয়েছি দুটো। আর চলো চা বসিয়েছি, ভাত বসিয়ে দেওয়ার পরে চাটা কি সুন্দর ফুটছে দেখো। চা এইবারে চাটা নিয়ে এসছে এবার মশাই, তো চাটা এত ভালো খেতে, এত টেস্টি, মানে কি বলবো তোমাদেরকে, খুব সুন্দর চাটা। কোন দোকান থেকে এনেছে কি জানি, পরের বারে যখন শেষ হয়ে যাবে চাটা বলবো যে আবার ওই সেম চাটাই নিয়ে আসতে। চাটা খুব ভালো জানো তো, অল্প চা দিলেই মানে কালারটা কি সুন্দর আসে, আর তোমার মানে এটাও ভালো, চাটা বেশ চা পাতাটা ভালো আর কি, খুব সুন্দর। চলো আমি একটা প্লেটের মধ্যে কাপ বসিয়ে দিলাম, তারপরে চা ঢেলে নিলাম আর বিস্কুট দুটো নিয়ে নিই, কারণ আমার দুটো বিস্কুটে আমার পেট ভরবে না, তোমরা সবাই জেনে গেছো এতদিনে দুটো বিস্কুটে আমার পেট ভরে না, কারণ আমার দুটো চারটে ছটা বিস্কুট লাগে। যাই হোক চলো ভাতও ফুটে গেছে, এই করতে করতে দেখো ভাতটা দেখালাম তোমাদেরকে যে ভাতটা ফুটে গেছে। গ্যাসটা কিন্তু অফ করে দিতে হবে। গ্যাসেতে না ভাত রান্না করলে আমি না বেশ ভালো করে ফুটিয়ে নিই, ফুটিয়ে নেওয়ার পরে বন্ধ করে দিই।
তো চলো বন্ধুরা, এই যে সুন্দর চা, কাপ চা বিস্কুট নিয়ে বসে গেছি।
চলো গ্যাসটা বন্ধ করে চলে আসলাম। এখন আমি চা খাবো। কটা বিস্কুট নিয়েছি গোনো তো তোমরা যদি গুনতে পারো। যাই হোক চা খাবে তো চলে আসো, কারণ আমি চা খেতে বসে পড়েছি আর এক কাপ পুরো ভর্তি চা নিয়েছি আজকে।
তোমাদের সবাইকে গুড মর্নিং জানাই। ঘুম থেকে উঠে সমস্ত কাজ বাজ সারলাম, কিছুটা, সমস্ত না মানে কিছুটা কাজ বাজ ছেড়েছি।
কিন্তু আর ওই আমার ওই কাঁচের যে মগটা হয় ওই মগে কিন্তু নিইনি আমি।
তো তারপর চা নিয়ে বসে গেছি। চাটা না খেলে হবে আমার ভীষণ খিদে পেয়েছে।
আমার ওই কাঁচের মগটাতে এক মগ চা নিই, আর গ্লা যদি স্টিলের যেটা চা ঢেলেছিলাম আমি ওই মগে নিলে আধ মগ চা নিয়ে, মানে আমি প্রচুর পরিমাণে চা খাই।
আর গরমটা কি পরিমাণে হয়েছে, খাবে তোমরা কেউ চা?
চাটা একবারই খাই, যে চায়ের আমার প্রচুর নেশা আছে, খেতেই হবে এইসব কারণে। মানে চা হচ্ছে সকালবেলা করি, একটু বেশি করে করি, ওই একবারেই খেয়ে নিই পুরো। আমার যে আলাদা আলাদা নিয়ম করে চা খাওয়ার কোনো কিছু নাই যে সকালে খেতে হবে, বিকেলে খেতে হবে, দুপুরে খেতে হবে, এইসব কিছু না। মানে চাটা সকালবেলা করি, একটু খাই। আর আগে যখন বাড়ি থাকতাম তখন কী করতাম বলো তো, তখন হচ্ছে বিকালের দিকে রোজই চা হতো। বর কাজ টাজ থেকে বাড়ি আসলে ছেলেটাও থাকতো, আমরাও থাকতাম। আর সকালবেলা, আমি সকালবেলা বলছি, বিকালে তো একটা টিফিন খাওয়া লাগেই, তাই না? তো ভাত খাই খেতে খেতে আর করতে সেই নটা সাড়ে নটা, আগে বাজতো সাড়ে নটা, এখন তো পুরো এগারোটা বেজে যায়, সাড়ে দশটা এগারোটা বাজে প্রত্যেক দিন। কারণ আমি দোকান থেকেই বাড়ি আসি দশটা বেজে যায়, তাহলে এসে আবার ধরো পা হাত ধুই, জামা কাপড় ছাড়ি, তারপরে তোমার খাওয়া দাওয়ার জোগাড় করা হয়, তারপরে তো খাই, তাই না? এগারোটা বেজে যায়। আর আগে যখন আমি বাড়ি থাকতাম তখন সাড়ে নটা এরকম সময়তেই খাওয়া দাওয়া হয়ে যেত।
পাশে কাজ হচ্ছে তার জন্য এত আওয়াজ করা।
আর দুপুরে ভাত খেতাম সাড়ে বারোটা থেকে একটার মধ্যে, তাহলে তো বিকালবেলা খিদে পাবেই, তার জন্য বিকালবেলা ওই চা বিস্কুট খেতাম। আবার অনেক সময় চপ টপ নিয়ে আসলে মুড়ি মাখিয়ে মুড়ি খাওয়া হতো। এই এইসব ঘরে থাকলে আলাদাই একটা খাবার দাবারের জোগাড় হয়। আর তোমার দোকানে একটা কাজে গেলে সেখানে আমি ধরো মানে আমি খেতে পাই, ওরাও হয়তো কয় খায় না, মানে বাড়ি থেকে করে দেবে সেই জন্য খায় না। আবার অনেক সময় ওরাও করে খায়। রোজ রোজ একই জিনিস হতে থাকলে তা খিদে পেলে কি আর আমার জন্য অপেক্ষা করে বসে থাকবে? ওরাও থাকে, বাপ বেটায় ঘরে থাকলে ওরাও চা বানিয়ে মাঝে মধ্যে খায় বা অন্য কিছু নিয়ে আসে, নিয়ে এসে তখন খায়।
হুম, না খেলে হবে করে দিন।
আর আমি এই যে ক্যামেরাটা অন করেছি, আমার বর যেখানেই থাকুক ক্যামেরা অন করলেই হাজির হয়ে যাবে। দিয়ে আমাকে ঘুম থেকে উঠে ও এখন চড়ে আসলো, ওই যে গল্প টল্প করে আসলো, এসে এখন আমার পোঁদে খোঁচা দিচ্ছে। তোমরা দেখো, ওই দেখো মুখের গোড়ায় খালি সেলফি স্টিকটাকে নিয়ে মুখের গোড়ায় ভরে দিচ্ছে, ঠিক আছে? এত বাজে না, মানে ওকে আমি দেখে মানে আমি রেগে যাই, আমার মাথাটা গরম হয়ে যায়।
হোক কখন গায়ে তুমি সরাবে এখান থেকে, ক্যামেরায় আসছে না।
ওরকম করলে কে কার না রাগ হবে বলো? আমি ক্যামেরা অন করেছি, ও এখন চা খাচ্ছে আর ও এসে ওরকম করছে। তোমার কি বলার আছে বলো? আমার বিরক্ত লাগছে, দেখছি আমার মুখটা রাগ রাগ করছে। ওরকম সবসময় করলে কার ভালো লাগে বলো তো? এরকম বিরক্ত লাগে।
পিস মাছ নাও কা, ওর দু পিস দাও, কেটে দেবো।
সেই জন্য আমি হচ্ছে আমি বলছি তুমি কি যাবে এখান থেকে? ও খালি গায়ে আছে, তারপরে আবার ক্যামেরা অন করেছি, কেমন লাগে বলো দেখিনি? দিয়ে ও ওই রকম ক্যামেরা অন করলে ওরকম চালাতে থাকে। আর যেখানেই থাকুক ক্যামেরা অন করলে ও হাজির হয়ে যাবে। আমি শুধু এটাই ভাবি, মানে পুরো কিছু আছে নাকি কানেকশান জানি না। যখনই ক্যামেরাটা অন করবো তখনই দেখবে যেখানেই থাকুক, আর ক্যামেরা লাগিয়ে রাখবো তো শুধু আমার দিকে এক সাইডে, ও সেইখানেই এসেই ঢুকে পড়বে, মনে পারলে ফোনের ভেতরেই ঢুকে পড়ে।
এমন করবে। তো বিরক্ত লেগে যায় একটা কাজের সময় কাজ করলে, সেখানে যদি মাঝখানে কেউ ব্যাগটা দেয় কেমনটা লাগে বলো তো, বিরক্তই লাগবে। তো যাই হোক চলো, আমার চা প্রায় শেষ হয়ে গেল, এবার নিজে নিজের ধান্দা দেখতে হবে। আর এইখানে দেখেছি আমার পিছনের এই ফুটোটা দিয়ে, এই ফুটোটা দিয়ে নোংরাগুলো আর কি, যে ঘর পরিষ্কার করার সময় নোংরাগুলো ওই দিক দিয়ে ফেলি। এইটা দরজা করার কথা ছিল জানো তো, এই যে এই ফুটোটা দেখতে পাচ্ছ না এখান দিয়ে, কিন্তু আমাদের ঘরে যা লোকজন, ও ও জীবনে আর হবে না। কারণ দেখো আমি ভেবেছিলাম কি এই বারান্দা দিয়ে যে দরজাটা রয়েছে করা, সেটা ধরো ওটা রয়েছে, জল টল বৃষ্টি ফৃষ্টি হলে পরে তখন আর যাওয়া আসার ইয়ে হবে না, তো তো অসুবিধা হবে, সেই জন্য আমি ওটা দিয়ে আর কি ইয়ে করেছিলাম যে ও তোমার ওটা দিয়ে যাওয়া আসা করা যাবে, আর বাকি সময়টুকু তো ওই দিক দিয়ে যাওয়া আসা করবো।
চা খাওয়া হয়ে গেছে, কাজ বাজ আছে কমপ্লিট করতে হবে। পাগুলো ভীষণ ব্যথা করছে কেন জানি,
কিন্তু এইটা ও খুলবে, ও জীবনে খুলবে না, আর খোলা হবেও না। তো যাই হোক চলো, অনেক বক বক করে ফেললাম।
এত বিচ্ছিরি গরম পড়েছে। ওটা একবার দেখে না, মশারি এখনো খাটানো আছে, খোলা হয়নি। বেলা কতটা হয়েছে রোদ দুধ দেখি বুঝতে পারছো। আর এই পাশটা কি দেখাই, ছেলেপুলের ঘর। এগুলো আমার জামা প্যান্ট আছে, বরের আছে। চেয়ার একটা যদি ঘরে রাখা হয় তো এইটাই হয় প্রত্যেকটা ঘরে, সবার ঘরে, আমার ঘরে না, কেউ বলতে পারবে না। চলো এগুলোই গুছাই আর কি করবো।
এই যে দেখো কালকের ওই যে রাতের তরকারি অল্প একটু পড়ে আছে, এক পিস মাংস আছে আর দুটো বড় বড় আলু আর মুড়ি নিয়ে নিই, খেয়ে দিয়ে আমি দোকানে কেটে পড়ি। কারণ বর সকালবেলা খেতে চায় না, ওরা একটু বেলা হলে খাবে, ও পরোটা ফরোটা খেয়ে নেবে কিনে দোকান থেকে, আর আমি তো কিনে আর খেতে পারবো না, তার জন্য আমি খেয়েই যাই। চলো মুড়িটা মাখাচ্ছি, দেখো সেই লাগছে, খাবে নাকি এক গাল কেউ, তো খেতে চাইলে আসতে পারো খেতে। আর দেখো মুড়িটা আলু থাকলে সব থেকে মুড়ি মাখানো যায় ভালো। আর একটাই চিকেন আছে এক পিস, আর আমি সুন্দর করে মাখাচ্ছি। ও মুড়ি, আমি যখন ভিডিওটা এডিট করছি তখন আমার ওই মুড়ি মাখানোটা দেখে লোভ লাগছিল সত্যি। খাবার জিনিস মানে যেটা ভালো হয় যে জিনিসটা, আর তরকারিটা সত্যি খুব সুন্দর হয়েছিল। মানে অল্প তো অল্প রান্না দেখবো সবসময় ভালো হয়, বেশি তো চিকেন ছিল না, একদম চার পাঁচ পিস মতো ছিল। আর মনে হয় গোটা চারেক আলু দিয়ে, গোটা চারেক না গোটা মানে চার পিস আলু দিয়েছিল, মানে ওই কাটা চার পিসের কথা বলছি, দিয়ে কষা কষা করেছিল। দেখো সাথে আমি গোল গোল করে পাকিয়ে নিলাম আর একটুখানি চিকেন ছিঁড়ে নিলাম, দিয়ে মুখের মধ্যে টপাস করে ভরে দিলাম। ও কি স্বাদ, সেই স্বাদ! আর সত্যি বাসি তরকারি খেতে না ভীষণ ভালো লাগে। তো মনে হয় তরকারিটা যখন বাসি হয়ে যায় মনে মজে যায়, বোধহয় টেস্টটা বেশি আসে। তো যাই হোক, এই যে আমি খাচ্ছি দেখতেই পাচ্ছ। আর আমাকে কি বিচ্ছিরি লাগছে তোমরা তোমরা বলো তো কমেন্ট করে, সত্যি আমাকে ভালো লাগছে না খারাপ লাগছে? সত্যিই অনেক খারাপ লাগছে। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকো, টাটা।